সুদূর প্রবাস থেকে প্রশ্ন করেছেন এক ভাই যে কাজের জন্য জামাতে নামাজ আদায় করতে না পারলে গুনাহ হবে কি? এটা প্রবাসী ভাইদের জন্য বেশ মুশকিল হয়ে পড়েন যারা আমাদের বাহিরের রাষ্ট্রে আমাদের রেমিটেন্স যোদ্ধারা যারা এ দেশের জন্য যারা যুদ্ধ করছেন, এদের জন্য বেশ সমস্যা হয়। এবং আমাদের দেশেও অনেক সময় বিভিন্ন অফিস আদালতের কাজের জন্য এটা এক ধরনের চাপ সৃষ্টি হয়। এখন কাজের জন্য জামাত আদায় করতে না পারলে গুনাহ হবে কি না, বিষয়টি অত্যন্ত সুন্দর এবং এটা বেশ গুরুত্ব রাখে। হাদিসের মধ্যে এসেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতের ফজিলত সম্পর্কে বলেছেন, কেউ যদি জামাতে নামাজ পড়ে এক রাকাতের এক রাকাতে সাতাশ রাকাতের সওয়াব হবে, সাতাশ গুণ সওয়াব। অন্য হাদিসে পঁচিশ গুণের কথা আসছে। অন্য হাদিসে এই কথাও এসেছে জামাত ছেড়ে দিলে নামাজ হয় না। এক হাদিসে এসেছে রসুল বলছেন বিনা ওজুরে কেউ জামাত ছেড়ে দিলে তাহলে তার নামাজ হবে না। অতএব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আমরা যারা বিভিন্ন দেশে থাকি বা আমাদের দেশে বিভিন্ন ধরনের প্রচণ্ড চাপে থাকি, কাজের কারণে জামাতে শরিক হতে না পারে, আমরা কি করব? এক্ষেত্রে মনে রাখতে হবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিনা ওজরে জামাত ছেড়ে দিলে নামাজ হবে না, অর্থাৎ নামাজের পরিপূর্ণ সওয়াব সে পাবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, হুজুর উজুর কি? কোন উজুরের কারণে জামাত ছেড়ে দেওয়া যায়? রসুল বলছে বিনা উজুরে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা শব্দ ব্যবহার করেছেন, একটি হলো ভয় আল খৌফ, আরেকটি হলো অসুস্থতা রোগ মারিজ মার্জ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উজুর হলো দুইটি, একটি হলো ভয় আর একটি হলো অসুস্থতা। এই দুই কারণে জামাতে শরিক না হলেও তার গুনাহ হবে না। এই হাদিস থেকে আমরা এই কথা বুঝতে পারলাম বিনা ওজোরে জামাত ছেড়ে দেওয়া জায়েজ নাই, বরং যদি রোগের মতো কোনো ওজোর বা ভয় থাকে তাহলে সেই ক্ষেত্রে জামাত ছেড়ে দিলে তার গুনাহ হবে না। এই জন্য প্রথম কথা হলো যদি সম্ভব হয় দেশে বিদেশে আমরা যে যেখানে থাকি যদি সম্ভব হয় তাহলে জামাতের সাথে নামাজ পড়াটাই জরুরি, এবং এটা জামাতের সাথে নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা। সাতাশ গুণ সওয়াব বিষয় রাখে অনেক ফজিলতের কথা এসেছে। যদি কোনো কারণে আমরা জামাত আদায় করতে না পারি তাহলে দ্বিতীয় প্রকারে আমরা চেষ্টা করব, যদি আমরা কাজ শেষ করে জামা নামাজের সময় থাকে তাহলে দুইজন তিনজন যে আমরা আমরা যে একসাথে কাজ করি আমরা দুইজন তিনজন মিলে জামাত আদায় করে নিব, তাহলে জামাতের সওয়াব পাওয়া যাবে। এটা আমাদের অনেক ক্ষেত্রে আমরা করতে পারি ইচ্ছা করলে। যদি এটাও সুযোগ না হয় তাহলে জামাত যদি আমরা আদায় করতে না পারি, এই অবস্থায় আমি যদি এমন হয় যে আমি এখন আমার চাকরি থাকবে না, আমি কাজ করতে পারবো না, এমন অবস্থা যদি হয়, যেমন বিদেশে হয়ে থাকে আমাদের প্রবাসী ভাইদের, ওনারা যদি জামাত আদায় করতে না পারেন তাহলে একা নামাজ আদায় করবেন, আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন যে আল্লাহ তুমি আমাদেরকে জামাতে নামাজ পড়ার মতো ব্যবস্থা করে দাও, সুযোগ করে দাও। এবং চেষ্টা করতে থাকতে হবে এবং আল্লাহর কাছে সবসময় রুনাজারি করতে হবে যে আল্লাহ তোমার নবী এত ফজিলতের কথা বলেছেন, আমরা আদায় করতে পারছি না, এই জন্য তুমি আমাদেরকে ব্যবস্থা করে দাও। এইভাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে, কান্নাকাটি করতে হবে। আর একাকী নামাজ আদায় করলে তখন তার জন্য গুনাহ হবে না। কিন্তু যদি ইচ্ছা করে জামাত ছেড়ে দিই তাহলে মস্ত বড় গুনাহ হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এসেছে, রসুল বলেছেন আমার মনে চাই যে যুবকদেরকে দিয়া যারা জামাতে নামাজ আদায় করার ইচ্ছা করে এদের বাড়িঘরগুলিকে জ্বালায় দেয়, কিন্তু কেন করি না? হাদিসের মধ্যে আসছে শিশু আছে, বৃদ্ধা আছে, বৃদ্ধ নারী পুরুষ আছে, অসুস্থ রোগী আছে, এদের জন্য আমি জ্বালানোর হুকুম দেয় না। তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনা উজুরে একেবারেই পারতপক্ষে জামাত ছাড়তে নিষেধ করেছেন। অতএব যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব জামাতে নামাজ আদায় করার জন্য। যদি আমি না পারি যদি আমি না পারি তাহলে আমি আল্লাহর কাছে কান্নাকাটি করব যে আল্লাহ আমাকে ব্যবস্থা করে দাও। আশা করি যদি কেউ বিনা উজুরে জামাত না ছাড়ে তাহলে সে গুনাহগার হবে না, কারণ আল্লাহ নবী হাদিসের মধ্যে এই বিনা উজুরের কথা বলেছেন, উজুরের ব্যাখ্যা অবশ্য রসুল করেছেন যে ভয় এবং অসুস্থতা। অতএব যেহেতু স্বাভাবিকভাবে একটু ভয়ার্ত আমরা থাকি বা বিভিন্ন কাজ করলে আমরা সময়টুকু এদিক সেদিক হয়ে যায়, এই জন্য আমরা চেষ্টা করবো জামাতে আদায় করার জন্য, না হলে ছোটো জামাত করার জন্য। তাও যদি সম্ভব না হয় একা একে আদায় করবো, আর আল্লাহর কাছে দোয়া করবো যে আল্লাহ আমাদেরকে জামাতে নামাজ পড়ার ব্যবস্থা করে দাও। ইনশাআল্লাহ এভাবেই চলতে থাকলে গুনাহ হবে না, আল্লাহ তাআলা মাফ করে দিবেন।